ভোলা চরফ্যাশনের মানুষ প্রতিদিনই রাজধানী ঢাকার সঙ্গে যাতায়াত করছেন বিলাসবহুল লঞ্চে চড়ে। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এসব লঞ্চ যেন ভোলাবাসীর একমাত্র নির্ভরতা। যাত্রীদের বিশ্রাম ও নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই এইসব লঞ্চে রয়েছে এসি কেবিন, উন্নত মানের খাবারের ব্যবস্থা ও নিরাপত্তা কর্মী। কর্মজীবী মানুষ, শিক্ষার্থী থেকে শুরু করে রোগী সকলেই এই নৌপথেই রাজধানীতে পাড়ি জমাচ্ছেন প্রতিদিন।